টাকার জন্য কত আপন মানুষ দেখো হচ্ছে পর, টাকার জন্য কত আপন মানুষ দেখো হচ্ছে পর। টাকার লোভে সুন্দর মেয়ে বুড়োকে ওই করছে বর, টাকার লোভে সুন্দর মেয়ে বুড়োকে ওই করছে বর। টাকার জন্য কত আপন মানুষ দেখো হচ্ছে পর, টাকার লোভে সুন্দর মেয়ে বুড়োকে ওই করছে বর, টাকার লোভে সুন্দর মেয়ে বুড়োকে ওই করছে বর। একই জামানা রূপ চলে না, একই জামানা বিবেক চলে না। সুন্দর একটি ফর্সা ছেলে মাদ্রাসাতে পড়েছে, মাদ্রাসাতে পড়েছে, হাফিজ হয়ে মসজিদে এমামতি ধরেছে, হাফিজ হয়ে মসজিদে এমামতি ধরেছে। সুন্দরী এক মেয়ের কাছে প্রস্তাব সেজে পাঠালো, বিয়ের প্রস্তাব পাঠালো। অল্প বেতন পায়াই মেয়ে রাজি নাই হইল, অল্প বেতন পায়াই মেয়ে রাজি নাই হইল। প্রস্তাব তখন পাঠালো এক অধিক বয়স ব্যবসাদার, অধিক বয়স ব্যবসাদার, গায়ের রং প্রচুর কালো, মাথার চুল সব সাবার, গায়ের রং প্রচুর কালো, মাথার রং সব সাবার। টাকার লোভে মেয়ের মন হয়ে গেল যে তুলো, টাকার লোভে মেয়ের মন হয়ে গেল যে তুলো। সুন্দরী এক মেয়ে পেল টাকাওয়ালা টাকলা বুড়ো, সুন্দরী এক মেয়ে পেল টাকাওয়ালা টাকলা বুড়ো। একই জামানা রূপ চলে না, একই জামানা বিবেক চলে না। টাকার লোভে কত সুখের সংসার ভেঙে গিয়েছে, সংসার ভেঙে গিয়েছে। টিকিট কেটে কত ছেলে নিঃস্ব দেখো হয়েছে, টাকার লোভে টিকিট কেটে নিঃস্ব দেখো হয়েছে। টাকার লোভে নেতা হয়ে গরিবের হক মেরেছে, গরিবের হক মেরেছে। টাকার লোভে মুসলিম মেয়ে গজল শিল্পী হয়েছে, টাকার লোভে মুসলিম মেয়ে গজল শিল্পী হয়েছে। রাহুল বলি টাকার লোভে এমন বেচে দিও না, রাহুল বলি টাকার লোভে এমন বেচে দিও না। দুনিয়া তো শান্তি পেলেও আখিরাতে পাবে না, দুনিয়া তো শান্তি পেলেও আখিরাতে পাবে না। একই জামানা রূপ চলে না, একই জামানা বিবেক চলে না, একই জামানা রূপ চলে না, একই জামানা বিবেক চলে না। টাকার জন্য কত আপন মানুষ দেখো হচ্ছে পর, টাকার জন্য কত আপন মানুষ দেখো হচ্ছে পর। টাকার লোভে সুন্দর মেয়ে বুড়োকে ওই করছে বর, টাকার লোভে সুন্দর মেয়ে বুড়োকে ওই করছে বর। একই জামানা রূপ চলে না, একই জামানা বিবেক চলে না, একই জামানা রূপ চলে না, একই জামানা বিবেক চলে না।